নমস্কার বন্ধুরা, Mithu cooking channel এর আরেকটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করছি সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। আমার আজকের রেসিপি হলো কুলের আচার বা বড়ইয়ের আচার। চলুন ভিডিওটা শুরু করা যাক। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কুলের আচার করার জন্য কুল তো অবশ্যই লাগছে। আর এখানে আমি এক কেজি কুল নিয়েছি। কুলটা হচ্ছে পাকা কুল, তবে শুকনো যে কুল হয় সেটা কিন্তু নয়। কুলটাকে আমি একটু ফাটিয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে এক ঘন্টার মতো রেখে দেবো। এবার চলুন ভাজা মশলা রেডি করা যাক। নিয়েছি গোটা ধনে, গোটা জিরে, শুকনো লঙ্কা আর মৌরি। সব মশলাগুলোকে একসঙ্গে শুকনো খোলায় ভেজে নিয়েছি। এবার আপনারা শিলপাটা অথবা মিক্সার গ্রাইন্ডারে যেটাতে খুশি সেটাতে এটাকে রোস্ট করে নিতে পারেন। আমি এখানে শিলপাটায় বেটে নিচ্ছি, আর পুরো মশলা কিন্তু মিশ করা যাবে না। এই যে দেখুন,
আদা মিশ। তো এইভাবে আপনারা বেটে নেবেন। ভাজা মশলা রেডি হয়ে গেছে। এবার এটাকে রেখে দেবো, চাপা দিয়ে রেখে দেবো যাতে গন্ধটা না চলে যায়।
গ্যাসে একটা কড়াই বসিয়ে কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে যে কুলগুলো রেখেছিলাম সেই কুলগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। এবার এই কুলগুলোকে তেলের মধ্যে একটু ভেজে নিতে হবে, যাতে যে কুলের ভেতরে একটা জল থাকে সেই জলটা যাতে সোপ করে নেয়। তাতে করে হবে কি, সারা বছর এই আচারটা সংরক্ষণ করা যাবে, কোনো প্রকার নষ্ট হবে না, কিচ্ছু হবে না। শুধু মাঝে মাঝে একটু রোদে দিতে হবে। এই যে দেখুন, আমি কিন্তু বেশ কিছুক্ষণ ধরে নেড়ে নেড়ে এটাকে কিন্তু জল শুকিয়ে নিয়েছি।
এই যে আমি আজকে চিনি দিয়ে করব, চিনি আর গুড় দুটো দিয়ে করব। এক কেজি কুলে আমি এক বাটি চিনি নিয়েছি, চিনিটা এবার দিয়ে দেবো।
এটা খেজুর গুড়, চাইলে আপনারা আখের গুড় দিয়েও করতে পারেন, কিন্তু আমার কাছে খেজুর গুড় আছে তাই খেজুর গুড় দিয়ে আমি করছি। আর সত্যি কথা বলতে খেজুর গুড় দিয়ে করে কিন্তু আচারটা এত টেস্ট হয়েছে, একবার আমি বলবো অবশ্যই আপনারা ট্রাই করুন। আর যেই বাটিটাতে আমি নিয়েছি সেই বাটিটার মাপ হলো আড়াইশো, মানে আড়াইশো চিনি নিয়েছি, আড়াইশো গুড় নিয়েছি। এবার ওই বাটিরই এক বাটি আমি জল দিয়ে দেবো এর মধ্যে। গুড়টা গলে আর চিনিটা গলে বেশ কিছুটা জল বেরিয়েছে, তারপরেও আমি ওই বাটির এক বাটি জল দিয়ে দিলাম। এই যে দেখুন, জল দিয়ে এবার এটাকে হতে দেবো বেশ কিছুক্ষণ। রেডি হয়ে গেছে এটা। এবার আমি নামিয়ে ফেলবো, গ্যাসটা বন্ধ করে দেবো। তারপরে নিম নামিয়ে একটা পাত্রে ঢেলে রাখবো আর ওপর দিয়ে মশলাটা ছিটিয়ে দেবো। আলুটা একটু কম বলে এই জন্য এরকম কালো লাগছে। আর এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়েছে। খেজুর গুড় আর চিনি মিশিয়ে যে এত সুন্দর হয় খেতে আমি নিজেও ভাবতে পারিনি। যাই হোক, ওপর দিয়ে ভাজা মশলা ছিটিয়ে দিলাম। আমি আগেই বলেছিলাম আলুটা কম, এই জন্য একটু কালো লাগছে দেখতে।
চলুন এবার এটাকে আমি একটা কাচের বয়মের মধ্যে ভরে নিই আর সারা বছরের জন্য সংরক্ষণ করে দেবো। তবে মাঝে মাঝে একটু রোদে দিলে ভালো হয়। আর এই যে দেখুন একদম একটা কাচের বয়ম নিয়ে এসেছি। এবার এটাকে ভরে তারপরে একদম করে টাইট করে মুখ আটকে দেবো। চলুন তাহলে আজকের ভিডিও এই অবধি। কেমন লেগেছে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে দেবেন অবশ্যই। এর মতো এই অবধি, দেখা হচ্ছে পরে একটা ভিডিও নিয়ে। আর হ্যাঁ, ভিডিওটা শেয়ার করতে একদম ভুলবেন না। সকলকে অনেক অনেক ধন্যবাদ।